ছাদের ঢালাই দেওয়ার পর ছাদের শাটারিং খোলার সময় নিয়ে অনেক তর্ক বিতর্কই রয়েছে, যেগুলো অনেক সময় নিজেদের মধ্যে কথা কাটাকাটি হয়ে যায় যে একটি ছাদ শাটারিং করা ঢালাই দেওয়ার পর কতদিন পর সেই শাটারিংগুলো খুলতে হয়। সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে বিষয়টি নিয়ে অনেকেরই তর্ক বিতর্ক থেকে যায়, যেমনটি কেউ বা বলে থাকে এক সপ্তাহ পর ছাদের যে বিম ছাদের যেই সাইডগুলো থাকে, বিমের সাইড বোর্ডগুলো, সেগুলো খোলা যায়, খুলতে হয়। কিছু মানুষ বলে থাকে সেটাকে পানি কিউরিং করার জন্য। আসলে কতটুকু সেটি সত্য এবং বাস্তবতা কী, আর সেই ছাদগুলো ঢালাই দেওয়ার কতদিন পর্যন্ত পানি কিউরিং করতে হয় এবং ছাদে শাটারিং খুলতে হয়। যদি গুরুত্বপূর্ণ সময়গুলো আপনার নষ্ট করেন তাহলে অবশ্যই কিছু বোঝার রয়েছে। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন। এখানে যে ছাদটি দেখতেছেন, এই ছাদের ভিতর কিছু ব্যতিক্রম কাজ করা হয়েছে। যেমনটি সবাই কিন্তু জানি আমরা ছাদের শাটারিংগুলো বিমের যে তলাগুলো সেগুলো পরে খুলি, সাইড আগে খুলে ফেলি, কিন্তু কতদিন পরে খুলতে হবে। এখানে কিন্তু আমি ছাদের যে শাটারিংগুলো দেখতেছেন, ছাদের শাটারিংয়ের একটি বাঁশের খুঁটিও আমি এখান থেকে খুলিনি, সরাইনি। ছাদ সম্পূর্ণ রয়েছে এবং ছাদের আজ হয়ে গেল প্রায় একুশ দিন, একুশ দিন বিশ দিন, বিশ দিন হয়ে গেল। তো বিশ দিনের দিনেও কিন্তু এখানে ছাদের বাঁশ আমি একটিও খুলিনি। এই কাজটির দোতলা হচ্ছে, দোতলা হওয়ার কারণে এখানে সাইডগুলো আগে খোলা হয়েছিল, তলার সাইডগুলো খুলে নেওয়া হয়েছে। নেওয়ার পর উপরে কাজ করব, সেই জন্য দ্রুত কাজের জন্যই বিমগুলো খোলানো হয়েছে। আসলে কতটুকু কি করলাম সেটি জানি না। আমি কিন্তু মূলত একজন কন্ট্রাক্টর, তিরিশ বছর যাবৎ এই লাইনে কাজ করতেছি। আমি কোনো ইঞ্জিনিয়ার নই। তবে কাজ করার আগে এবং শাটারিং খোলার আগে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে নেবেন, কারণ ইঞ্জিনিয়ার পারে আপনার একটি সঠিক মানের কাজ উপহার দিতে। যাই হোক, আমি এখানে কিন্তু একুশ দিনের দিন কিন্তু এটাকে খোলা হয়েছে। আর যদি সঠিকভাবে সেই ছাদগুলো খুলতে হয়, সেটাকে বলা হয় আপনাকে আঠাশ দিন সেই ছাদের শাটারিং রাখতে হবে। যদি আপনার জরুরি গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে সেই ছাদটি আপনি কতদিনে খুলতে পারেন? আপনি একুশ দিন পরে কিন্তু ছাদটি খুলতে পারেন।
সেই ছাদ যদি আপনি একুশ দিন পরে খোলেন তাহলেই হবে, কিন্তু আঠাশ দিন রাখতে পারলে ভালো। কিন্তু মনে রাখবেন, অনেকেই বলে থাকে ভীম ছাদ দিলে নাকি সেই ছাদের শাটারিং চোদ্দো দিনে পনেরো দিনে খোলা যায়। ভাই সাবধান, আপনাকে অনুরোধ করে বলছি, এই কাজগুলো কখনোই করতে যাবেন না, কখনোই করবেন না। তাহলে আপনার ছাদের যেই সমস্যাগুলো দেখা দিবে সেটি বর্তমানে আপনি কখনোই বুঝবেন না। এই ছাদগুলো আপনি দেখতে পারবেন যখন আপনি বিল্ডিংয়ে বসবাস করা শুরু করবেন, তারপর অটোমেটিকলি আপনি দু তিন বছর পর দেখবেন যে ছাদের এবং ভীমে প্লাস্টার করার পর রং করে ফেলেছেন, তখন দেখবেন আপনার ছাদে বিভিন্ন ধরনের ফাটল দেখা দেয়। সেটাকে অনেকে বলে প্লাস্টারের ফাটল, অনেকে বলে থাকে ছাদের ফাটল। আসলে কোনটি আপনাকে সত্যতা ধরে নিতে হবে। মনে রাখবেন, একটি ছাদে কখনো যদি পানি দেন তাহলে সেটাকে দেখা যাবে, যেমনটি বাংলাদেশে বাঙ্গি বলা হয়, বাঙ্গির মতো ফাটল দেখা যায়, যেমন খিরাই খান, সেই খিরাইয়ের একটা ফাটল দেখা যায়। আর যদি লম্বায় কোনো ফাটল দেখেন, দাগ দেখেন, তাহলে বুঝে নিতে হবে আপনার ছাদ ঢালাই ফাটল ধরেছে। তবে ছাদ ভেঙে পড়বে এমনটা নয়, মনে রাখবেন সেটা সেই জন্যই ফাটল ধরে। এখানে ছাদ ফাটল ধরার আরও বিভিন্ন কাজ রয়েছে। আপনি নয়টি কারণে একটি ছাদ ফাটল ধরতে পারে, তো সেটি কিন্তু এদিকে যাওয়া যাবে না, ভিডিওটি শর্ট, পরবর্তীতে অবশ্যই বলবো। ইলেকট্রিক মিস্ত্রি পাইপের কারণে হতে পারে, সেটি মিক্সারের কারণে হতে পারে, পানি বেশি হওয়ার কারণে হতে পারে, এবং নিচের পেকিনের কারণে হতে পারে, সেটাকে নিচের ব্লকের কারণে হতে পারে। তো যাই হোক, সেদিকে যাব না, সেটি পরবর্তীতে অবশ্যই বলবো। এখানে যেই বিষয়টি, আপনি ছাদ যাই করেন না কেন অবশ্যই আপনি একুশ দিনের আগে মুহূর্তে কখনোই ছাদে খুলবেন না। তো পরবর্তীতে আরও বিস্তারিত নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন।